হ্যালো আসসালাম আপনি কত জন আচ্ছা আওয়ামী লীগের কেউ মিছিল করলে কি সেটা সাংবিধানিক ভাবে সেটা কি ইলিগেল কিনা আমি একটু সেটা জানতে চাচ্ছিলাম আপনি কি বলছেন জি জি আমি বাংলাদেশের নাগরিক বলতেছি একদম সিটিজেন বলতেছি বাংলাদেশের

আপনাদের যে এতগুলা জুলাই আগস্ট মেসাকারে জুলাই সন্ত্রাসীরা যে এতগুলো আপনাদের পুলিশকে নির্মত্যা করলো সেই অপরাধীগুলো আপনারা কেন ধরতেছেন না করতেছেন আমাদের দোষারোপ করছি না অফিস সাহেব আপনি আমার কথাটা শুনুন আপনি যে শহরে চাকরি করেন যেখানে থাকতেছেন সেই শহরে হত্যা করতে আমি আমার মতো রাজনীতিবিদরা

যেসব বিষয় নিয়ে হচ্ছে বাসা বাড়িতে মাকে ডিস্টার্বাইফ করতে আপনার কয়েকদিন চলবে চাকরি শেষ হওয়ার পর কি করবেন ধরলাম চাকরি আছে টুডে আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতা আছে

সব বলেন না শুধু একটু বলে দায়িত্ব পালন করেন করেন জামাত শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করেন না আমি আপনাকে জামাত এবং শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়া নিজেদের পরিণতি খুব খারাপ করেন না দেশ আপনারও ফ্যামিলি আছে আমাদেরও ফ্যামিলি আছে আমাদেরও আমাদের